নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব বাস্তুর ক্ষেত্রে কোন জমি নির্বাচন আপনারা করবেন এবং কোন জমি আপনাকে জীবনে সাফল্য দেবে এবং কোন জমি আপনার ক্ষেত্রে ভয়াবহ দুর্দশা নিয়ে আসতে পারে, সেই সম্পর্কেই মূলত আলোচনা করার চেষ্টা করব। এপিসোডটি সম্পূর্ণ দেখবেন, আপনাদের ক্ষেত্রে এই এপিসোডটি অত্যন্ত বিশেষ গুরুত্বপূর্ণ হতে পারে। যারা বাস্তু সম্বন্ধীয় সমস্যায় ভুগছেন, যারা বাস্তু খুঁজছেন, যারা জমি বাড়ি ক্রয় করতে চাইছেন, তাদের ক্ষেত্রে জমির ঢালের উপর অত্যন্ত বিশেষ গুরুত্ব কিন্তু এই বিষয়ে এই এপিসোডে দেওয়া হবে। দেখুন, যে কোনো ধরনের নির্মাণ কার্য যখন শুরু করেন আপনারা, তার প্রথম ধাপটাই কিন্তু হচ্ছে জমি নির্বাচন। অর্থাৎ কোন জমি আপনারা নির্বাচন করবেন, কোন জমিতে আপনারা গৃহ করবেন, কোন জমি দেখে আপনারা ঘরবাড়ি তৈরি করবেন, সেটা কিন্তু প্রথমে নির্বাচিত হয়ে যায়। তাই এই জমি বা ভূখণ্ড বাছাইয়ের কাজটি অত্যন্ত বিশেষ গুরুত্বপূর্ণ সহকারে আপনাকে করতে হবে। কারণ মূল যদি ঠিক না থাকে, কাণ্ড বা শাখা প্রশাখা দোষযুক্ত হয়ে পড়তে পারে। তাই আমরা যে ভূখণ্ড বা যে বাস্তুর ব্যবহার করি, সেই ভূখণ্ড নানা ধরনের হতে পারে। সেই ভূমির ঢালও কিন্তু নানা দিকে থাকে। তাই ঢাল অনুযায়ী কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন প্রকারের জমিকে বিভিন্ন নামে অভিহিত করা হয়েছে বাস্তুশাস্ত্রে। এদের মধ্যে মোট 26 প্রকারে বিভক্ত করা হয়েছে। 26টি ঢাল বা 26টি দিককে গুরুত্ব দেওয়া হয়েছে। তাই এবার আমরা আলোচনা করব কোন বাস্তুর কি নামকরণ করা হয়েছে এবং তার প্রভাব আমাদের জীবনে কিভাবে পড়তে পারে সেই সম্পর্কে। দেখুন, প্রথমে বলবো গোবিথি। গোবিথি একটি বাস্তুর নাম। কখন হয়? পশ্চিম দিক যদি উঁচু থাকে এবং পূর্ব দিক যদি ঢালু থাকে, সেই ভূমিকে বলা হয় গোবিথি বাস্তু বা গোবিথি জমি। এটি সবসময় অত্যন্ত শুভ ফল প্রদান করে থাকে। এই ধরনের ভূমিতে গৃহ তৈরি করলে আপনাদের ক্ষেত্রে সন্তান সুখ লাভ হতে দেখতে পারবেন, তা যে কোনো দিক থেকেই হোক না কেন। এরপর আসবো জলবীথি বাস্তু। জলবীথি বাস্তু কাকে বলে? দেখুন, পূর্ব দিক যদি উঁচু থাকে এবং পশ্চিম দিক যদি ঢালু হচ্ছে, এরকম ধরনের জমিকে বলা হয় জলবীথি বাস্তু। এই ধরনের জমিতে, এই ধরনের ভূমিতে সন্তান হানি হতে দেখা যায়। আসবো 3 নম্বর জমবীথি বাস্তু। জমবীথি বাস্তু কখন বলা হয়? দেখুন, উত্তর দিক যদি উঁচু থাকে এবং দক্ষিণ দিক যদি নিচু থাকে, তাহলে এই জমিকে বলা হয় জমবীথি বাস্তু। এই ভূমি স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক। বাড়িতে কোনো না কোনো স্বাস্থ্য সম্বন্ধীয় সমস্যা লাগিয়েই রাখবে। স্বাস্থ্য কিন্তু মোটেই ভালো হতে চাইবে না। একের পর এক মানুষকে কিন্তু স্বাস্থ্য সম্বন্ধীয় সমস্যায় পীড়া দেবে। গজবীথি বাস্তু। গজবীথি বাস্তু কাকে বলে? দেখুন, দক্ষিণ দিক যেই বাস্তুর উঁচু থাকে এবং উত্তর দিক ঢালু থাকে, তাকে বলা হয় গজবীথি বাস্তু। এই ধরনের জমি আরোগ্যকারী এবং এই ধরনের জমি সমস্ত দিক থেকেই সুফল প্রদানকারী হয়ে থাকে।
ভূতবিথি, 5 নম্বরে হচ্ছে ভূতবিথি বাস্তু। ভূতবিথি বাস্তু কাকে বলা হয়? দেখুন, ঈশান যে কোণটি রয়েছে, অর্থাৎ উত্তর পূর্ব কোণার যে কোণটিকে বলা হয়ে থাকে ঈশান কোণ, এই ঈশান কোণ যদি উঁচু থাকছে এবং নৈঋত অর্থাৎ বিপরীত দক্ষিণ পশ্চিম কোণা যদি নিচু থাকছে, ঢালু থাকছে, তাহলে সেই জমিকে বলা হয় ভূতবিথি বাস্তু। এটি অত্যন্ত কষ্টদায়ী একটি জমি। এই জমিতে বেশিরভাগ মানুষই কিন্তু শ্রমসাধ্য হয়ে থাকে এবং বিভিন্ন দিক থেকে ঝঞ্ঝাট সমস্যা ফেস করতে থাকে এবং এদের কষ্টের দুর্দশার দিন কিন্তু শেষ হতে চায় না কখনো। আসবো 6 নম্বরে নাগবিথি বাস্তু। নাগবিথি বাস্তু কাকে বলে? দেখুন, আগ্নেয় কোণ অর্থাৎ দক্ষিণ পূর্ব কোণা যদি আপনাদের ক্ষেত্রে উঁচু রয়েছে এবং উত্তর পশ্চিম অর্থাৎ বায়ব্য কোণা যদি ভূমির দিকে নিচু রয়েছে, ঢাল রয়েছে, সেই ভূমিকে নাগবিথি বলা হয়। প্রচলিত ধারণা অনুযায়ী নাগের সঙ্গে সমৃদ্ধির একটি সম্পর্ক এই বাস্তুতে থাকে। এই ধরনের ভূমি অর্থ এবং সম্পত্তি প্রদানকারী হয়ে থাকে, অনেক বেশি কিন্তু ফায়দাদার হতে পারে এই ধরনের বাস্তু আপনাদের ক্ষেত্রে। আসবো 7 নম্বরে ধনবিথি বাস্তু কাকে বলা হয়? দেখুন, নৈঋত কোণা যদি উঁচু রয়েছে এবং ঈশান কোণা যদি ঢালু হয়ে রয়েছে, অর্থাৎ দক্ষিণ পশ্চিম কোণা উঁচু, উত্তর পূর্ব কোণা নিচু, তাকে বলা হয় ধনবিথি বাস্তু। এরকম ধরনের বাস্তুতে কিন্তু প্রচুর অর্থনৈতিক আগমনের পথ দেখতে পাওয়া যায়, অর্থনৈতিক দিক থেকে শ্রীবৃদ্ধি ক্রমাগত হতেই থাকে। এবার আসবো বৈশ্বানর বিথি বাস্তু। বৈশ্বানর বিথি বাস্তু কাকে বলে? দেখুন, যে কোনো বাস্তুতে যদি বায়ব্য কোণ, বায়ু কোণ অর্থাৎ উত্তর পশ্চিম কোণা যদি উঁচু হচ্ছে এবং আগ্নেয় কোণা অর্থাৎ দক্ষিণ পূর্ব কোণা যদি নিচু হচ্ছে, একে বৈশ্বানর বিথি বাস্তু বলা হয়ে থাকে। এই ধরনের জমি ধননাশকারী হতে পারে। যদি আপনারা এরকম ধরনের বাড়িতে বসবাস করছেন বা আপনাদের জমি রয়েছে, তাহলে এরকম ধরনের বাড়ি কিন্তু আপনাদের ক্ষেত্রে অর্থনৈতিক সংকট নিশ্চিতভাবে নিয়ে আসবে। আমি প্রথমেই যেটা বললাম, দেখুন, মূল যদি ঠিক না থাকে তাহলে সমস্ত কিছুই কিন্তু কোনো না কোনোভাবে প্রবলেমেটিক হয়, সমস্যাগ্রস্ত হয়ে পড়ে। তাই মাথায় রাখতে হবে এই জমিটার দিকে আপনাকে। আসবো এরপরে পিতামহ বাস্তু। পিতামহ বাস্তু কাকে বলে? যে ভূমি পূর্ব ও অগ্নিকোণের যে মাঝখানটা রয়েছে, পূর্ব দিক এবং অগ্নিকোণের যে মাঝামাঝি যে জায়গাটা, সেই জায়গাটা সব থেকে উঁচু এবং পশ্চিম এবং বায়ুকোণের ঠিক মাঝামাঝি যে জায়গাটা, সেই কোণাটা সব থেকে নিচু, তাহলে তাকে পিতামহ বাস্তু বলা হয়। এ ধরনের বাস্তুতে, ভূমিতে মানুষ সাধারণত সুখীভাবে, সুখে শান্তিতে জীবনযাপন করে থাকে। এরপর আসবো 10 নম্বরে সুপস্থ বাস্তু। সুপস্থ বাস্তু কাকে বলে? দেখুন, যে ভূমি আগ্নেয় দিক অর্থাৎ দক্ষিণ পূর্ব কোণার দিকের যে মাঝখানের দিকটা, দক্ষিণ পূর্ব থেকে দক্ষিণ পূর্ব, দক্ষিণ থেকে দক্ষিণ পূর্বর যে মাঝখানের দিকটা, সেই জায়গাটা যদি উঁচু থাকছে এবং উত্তর দিক এবং বায়ব্য কোণার উত্তর এবং বায়ব্য কোণার যে মাঝামাঝি স্থানটা, এই কোণাটায় বা এই জোনটাতে যদি নিচু থাকছে, এই কোণাটা যদি আপনাদের ক্ষেত্রে নিচু থাকছে, তাহলে সুপস্থ বাস্তু তাকে বলা হয়ে থাকে। এই ধরনের জমি কিন্তু সকল রকমের কাজের পক্ষে অনুকূল, সমস্ত ধরনের কাজে কিন্তু এই বাস্তু আপনাকে সাথ দিতে থাকে। দীর্ঘায়ু বাস্তু কাকে বলে? দেখুন, যদি ভূমি দক্ষিণ দিক দক্ষিণ দিক এবং নৈঋত কোণ, এই দুটি কোণের মাঝখানে যে জায়গাটা, সেই জায়গাটা সব থেকে উঁচু রয়েছে এবং উত্তর দিক এবং ঈশান কোণের যে মাঝখানে যে জায়গাটা সেখানটা নিচু রয়েছে, সেই ভূমিকে বলা হয় দীর্ঘায়ু বাস্তু। এই ধরনের ভূমিতে কুল অথবা বংশ বৃদ্ধি হয়, অর্থাৎ বলা হয় এরকম ধরনের বাস্তু বহু যুগ যুগ ধরে কিন্তু চলতে থাকে। এই ধরনের বাস্তুতে কেউ না কেউ বসবাস করতেই থাকে, সহজাতভাবে এরকম ধরনের বংশ ধ্বংস হতে চায় না। পুণ্যক বাস্তু কাকে বলে? দেখুন 12 নম্বর পুণ্যক বাস্তু। পুণ্যক বাস্তু তাকেই বলে ভূমি যদি নৈঋত দিক, অর্থাৎ দক্ষিণ পশ্চিম কোণা এবং পশ্চিম দিকের যে মাঝামাঝি অংশ, এই কোণাটা, এই জোনটায় যদি সব থেকে আপনাদের ক্ষেত্রে ভূমির দিকটা যদি উঁচু হচ্ছে এবং পূর্ব দিক এবং ঈশান কোণের যে মাঝামাঝি জায়গা সেই জায়গাটাতে যদি নিচু হচ্ছে, তাহলে কিন্তু তাকে পূর্ণক বাস্তু বলা হয়। সমস্ত রকমের শুভ ফল এই জমিতে কিন্তু আপনারা পেতে পারেন। এই বাস্তু আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হবে। অপদ বাস্তু। অপদ বাস্তু কাকে বলে? দেখুন 13 নম্বরে আসে অপদ বাস্তু। যদি ভূমি পশ্চিম দিক এবং বায়ব্য কোণা, পশ্চিম দিক এবং বায়ব্য কোণার যে মাঝখানের যে জোনটা রয়েছে সেই জোনটা যদি উঁচু হচ্ছে এবং পূর্ব দিক এবং আগ্নেয় কোণ অর্থাৎ দক্ষিণ পূর্ব কোণার মাঝামাঝি যে জায়গাটা সেখানটা যদি ঢালু হচ্ছে, তাহলে এই ভূমিকে অপদ বাস্তু বলে। এই ধরনের ভূমি সর্বদাই কিন্তু শত্রুতা এবং কলহের স্থান বেছে নেয়। তাই এই ধরনের ভূমি কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে বলা হয় যে শত্রুতার দ্বারা কিন্তু এই বাড়ির মানুষেরা সমস্যাগ্রস্ত হবে, শত্রুতার কারণে কিন্তু ঝঞ্ঝাট পোহাতে হবে এদের। 14 নম্বর, 14 নম্বরকে বলা হয় রোগকৃত বাস্তু। রোগকৃত বাস্তু কাকে বলে? যে ভূমি বায়ুকোণ বা এবং উত্তর দিকে যে মাঝামাঝি যে জায়গাটা, সেই জায়গাটা সব থেকে উঁচু থাকবে এবং অগ্নিকোণ এবং দক্ষিণ দিকের মাঝখানের যে জায়গাটা, এই জায়গাটা নিচু থাকবে। এরকম ধরনের বাস্তুকে বলা হয়ে থাকে রোগকৃত বাস্তু। এই ধরনের ভূমি হলো নানা রকম রোগ ব্যাধি নিয়ে আসে। বিভিন্ন ধরনের রোগ ব্যাধি এরকম ধরনের বাস্তুতে আসতে দেখতে পাবেন। আপনাদের মাথায় রাখতে হবে দুটো দিক। যখন কোনো জায়গা উঁচু দেখছেন তার অপোনেন্ট জায়গাটাকে কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে সেই জায়গাটা নিচু আছে কিনা। এই দুটি জায়গায় যদি আপনাদের উঁচু এবং নিচু পাওয়া যায় তাহলেই কিন্তু এই বাস্তুগুলো আপনাদের ক্ষেত্রে মেলাতে পারবেন আপনারা। এরপর আসবো অর্গলা বাস্তু। অর্গলা বাস্তু কাকে বলে? দেখুন ভূমি যখন উত্তর দিক এবং ঈশান কোণ, উত্তর দিক এবং ঈশান কোণের যে মাঝামাঝি যে জায়গাটা, এই জোনটা যদি উঁচু থাকে এবং দক্ষিণ এবং নৈঋত, দক্ষিণ থেকে নৈঋতের যে মাঝামাঝি যে জায়গাটা সেখানটা যদি ঢালু থাকে, তখন সেই জমি হবে অর্গলা বাস্তু। এই জমি ভয়ঙ্কর ধরনের পাপ নষ্ট করে দেয়। এই জমি কিন্তু খুব সাংঘাতিকভাবে কিন্তু সমস্ত দিক থেকে সব ঝঞ্ঝাট কিন্তু দূর করে দিতে পারে, সমস্ত পাপ কিন্তু নষ্ট করে দিতে পারে। এরকম বাস্তু কিন্তু আপনাদের ক্ষেত্রে মোটের ওপর বলা যেতে পারে, আমি বহু বাস্তু করে দেখেছি, আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হবে। শ্মশান বাস্তু। শ্মশান বাস্তু কাকে বলে? অত্যন্ত খারাপ, ভয়ঙ্কর খারাপ জিনিস। দেখুন শ্মশান নামটাই তো খারাপ। তা আপনার শ্মশান বাস্তু কখনো ভূমি যদি ঈশান দিক এবং পূর্ব দিকের মধ্যে ঈশান দিক এবং পূর্ব দিকের যে মাঝামাঝি জায়গাটা সেখানটায় উঁচু থাকে এবং নৈঋত দিক, নৈঋত কোণ এবং পশ্চিম দিক এই দুটির যে মাঝামাঝি অংশ এটা যদি নিচু থাকছে তাহলে একে শ্মশান বাস্তু বলা হয়। এই ভূমিতে বংশহানি ঘটে থাকে, একের পর এক সন্তান, একের পর এক মানুষ এই বাড়িতে ধীরে ধীরে চলে যেতে থাকে। এই বাস্তু আপনাদের ক্ষেত্রে শুভ নয়। এরপর আসবে সোনক্য বাস্তু। সোনক বাস্তু কাকে বলে? যে ভূমি নৈঋত কোণে এবং বায়ব্য এবং ঈশান কোণের থেকে সব থেকে উঁচু হবে এবং আগ্নেয় দিক সব থেকে নিচু হবে, সেটি হলো সোনক্য বাস্তু। এর ফল কি হয় জানেন? এর ফল হচ্ছে মৃত্যু। এই বাড়িতে সহজে কেউ বসবাস করতে পারে না। অনেক সময় অনেক বাড়িতে আপনারা যান, অনেক সময় অনেক জায়গায় দেখেন, বলেন না যে এই বাড়িতে একের পর এক যেন শ্মশান হয়ে গেল, সবাই যেন চলে গেল, সবাই শেষ হয়ে গেল, কেউ নেই, বাড়িতে কেউ থাকে না, দুজন একজন ছিল সেও নেই। তার মানে কি এরকম ধরনের বাস্তুর ক্ষেত্রে কিন্তু এগুলো ঘটে থাকে। সম্মুখ বাস্তু আসবো। সম্মুখ বাস্তু দেখুন, সম্মুখ বাস্তু কখন বলা হয়? যে ভূমি বায়ু কোণ, ঈশান কোণ এবং আগ্নেয় কোণ সব থেকে উঁচু এবং উত্তর ও নৈঋত দিক সব থেকে নিচু হয়ে থাকে, সেই বাস্তুকে বলা হয় সম্মুখ বাস্তু। এই ভূমি দরিদ্র প্রদান করে, সর্বদা কিন্তু দারিদ্রতা নিয়ে আসে, সমস্যা নিয়ে আসে, অর্থনৈতিক ক্ষেত্রে সমস্যা নিয়ে আসে। আসবো 19 নম্বর, কাকে বলা হয়? ব্রাহ্মণ বাস্তু। দেখুন, ব্রাহ্মণ বাস্তু কাকে বলে? যখন ভূমি ঈশান, আগ্নেয় ও নৈঋত দিক উঁচু থাকে এবং বায়ব্য দিক সব থেকে নিচু হয়, অর্থাৎ ঈশান মানে উত্তর পূর্ব কোণা, আগ্নেয় কোণ মানে হচ্ছে দক্ষিণ পূর্ব কোণা এবং নৈঋত কোণ হচ্ছে দক্ষিণ পশ্চিম কোণা যদি উঁচু থাকে এবং বায়ু কোণ অর্থাৎ উত্তর পশ্চিম কোণা যদি নিচু থাকে, তাহলে তাকে বলা হয় ব্রাহ্মণ জমি। এই ব্রাহ্মণ বাস্তু, এই জমি কিন্তু অশুভ ফলদায়ী, এই জমি কিন্তু একেবারেই ভালো নয়। সান্ডুল বাস্তু। সান্ডুল বাস্তু কাকে বলে? যে জমি ঈশান দিক উঁচু এবং আগ্নেয়, নৈঋত এবং বায়ব্য দিক নিচু, তিনটে দিক নিচু থাকবে, ঈশান উঁচু, তাহলে সেই ধরনের বাস্তুকে সান্ডুল বাস্তু বলে। এই বাস্তু সর্বদাই আপনাদের ক্ষেত্রে অশুভ ফল প্রদান করে থাকে সমস্ত দিক থেকে। আসবো 21 নম্বরে স্থাবর বাস্তু। স্থাবর বাস্তু কাকে বলে? যে ভূমি শুধু অগ্নির দিক, অগ্নিকোণা শুধুমাত্র উঁচু থাকে এবং নৈঋত, বায়ু এবং ঈশান দিক নিচু থাকে, তাকে বলা হয় স্থাবর বাস্তু। এই জমি হলো শুভ ফল দানকারী। সর্বদা এই জমি কিন্তু আপনাদের সমস্ত ক্ষেত্রে মিক্সচিং শুভ ফল দান করে থাকে। 22 নম্বরে আসবো সন্ডিল বাস্তু। সন্ডিল বাস্তু কাকে বলে? যে ভূমি শুধু নৈঋত দিক উঁচু এবং বায়ব্য কোণা, ঈশান কোণা এবং আগ্নেয় কোণা এই তিনটি দিক নিচু হয়, তাকে বলা হয় শান্ডিল বাস্তু। এও কিন্তু বিশেষ করে শুভ ফলদায়ী হয়ে থাকে আপনাদের সমস্ত ক্ষেত্রে। সুস্থান বাস্তু কাকে বলে? 23 নম্বরে আসে। দেখুন, যে ভূমি আগ্নেয়, দক্ষিণ এবং নৈঋত কোণ উঁচু থাকে আগ্নেয় দিক, দক্ষিণ দিক এবং নৈঋত কোণাটা উঁচু থাকে এবং উত্তর দিক নিচু, তাকে বলা হয় সুস্থান বাস্তু। এরকম ভূমি ব্রাহ্মণ, বিদ্বান ও অধ্যাপকদের পক্ষে বিশেষ শুভ হয়ে থাকে। অনেক বেশি ফায়দা তারা পেতে পারে, অনেক বেশি সাফল্য জীবনে তারা অ্যাচিভ করতে পারে, অনেক বেশি জীবনে নাম ডাক, নাম যশ তাদের ক্ষেত্রে চলে আসতে পারে। এবার আসবো সুতল বাস্তু 24 নম্বরে। দেখুন 24 নম্বরে সুতল বাস্তু কাকে বলা হয়? ভূমি যদি নৈঋত কোণা, পশ্চিম এবং বায়ব্য দিক উঁচু থাকছে, নৈঋত কোণা মানে দক্ষিণ পশ্চিম কোণা, পশ্চিম দিক এবং বায়ব্য কোণা অর্থাৎ উত্তর পশ্চিম কোণা যদি উঁচু থাকছে এবং পূর্ব দিক যদি নিচু থাকে তাহলে সেটি সুতল বাস্তু। এই ভূমি দেশ বা রাজ্যের পক্ষেও সমৃদ্ধশালী হয়। এই ধরনের ভূমি ক্ষত্রিয় শাসক প্রশাসকদের পক্ষে অনুকূল। যারা বিশেষ করে পলিটিক্যাল লাইনের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে এই জমি কিন্তু অনেক বেশি ফায়দাদার হতে পারে। চরবাস্তু, দেখুন 25 নম্বরে আসে চরবাস্তু। যে ভূমি বায়ব্য উত্তর অর্থাৎ উত্তর পশ্চিম কোণা, উত্তর দিক এবং ঈশান দিক উঁচু থাকে এবং দক্ষিণ দিক সব থেকে নিচু, তাকে চরবাস্তু বলা হয়। এই ধরনের ভূমি বৈশ্য অর্থাৎ ব্যবসায়ীদের পক্ষে কিন্তু অনেক বেশি অনুকূল হয়ে থাকে। 26 নম্বরে আসবে, অর্থাৎ শেষ নম্বরে আসছে সম্মুখ বাস্তু। সম্মুখ বাস্তু কাকে বলে? ভূমি যখন ঈশান অর্থাৎ উত্তর পূর্ব কোণা, পূর্ব দিক এবং আগ্নেয় কোণা অর্থাৎ দক্ষিণ পূর্ব কোণা যদি উঁচু থাকে এবং পশ্চিম দিক যদি নিচু থাকে তখন তাকে সম্মুখ বাস্তু বলা হয়। এই ধরনের জমি সমাজের নিম্ন এবং দুর্বল শ্রেণীর পক্ষে অনুকূল থাকে। তাই এই জমি কিন্তু আপনাদের ক্ষেত্রে কখনো ভালো এবং কখনো মন্দ ফল দিয়ে থাকে। তাই মাথায় রাখতে হবে এই ধরনের জমিগুলি যেগুলি বললাম আপনাদের ক্ষেত্রে, এগুলি নির্বাচন করেই কিন্তু আপনারা জমি ক্রয় করবেন, তা আপনাদের ক্ষেত্রে ফায়দা দেবে। জমি আপনাদের যদি থেকে রয়েছে তাহলে সেই জমিকে কিভাবে সংশোধন করা যেতে পারে সেই সম্পর্কে যদি আপনারা আমার সাথে কনসাল্ট করতে চাইছেন তাহলে নিচে দেওয়া স্ক্রলে যে নাম্বারটি যাচ্ছে 7003134009-এ আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের ছোট ছোট আলোচনা আপনাদের ক্ষেত্রে অনেক বেশি লাভদায়ী হতে পারে। যদি লাভবান আপনারা হচ্ছেন তাহলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে। অনেক অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।